আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ডিম সেদ্ধ করার সঠিক পদ্ধতি ও কিছু টিপস। ভাবছেন ডিম সেদ্ধ করার আবার সঠিক পদ্ধতি আছে নাকি? পানিতে ডিম দিয়ে চুলায় বসিয়ে দিলেই তো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, পারফেক্ট ডিম সেদ্ধ করতে হলে আপনাকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। না হলে সেদ্ধ করার সময় যেমন ফেটে যেতে পারে, কুসুম অতিরিক্ত শক্ত হয়ে যাওয়া অথবা তরল থেকে যাওয়ার মতো ব্যাপারও ঘটতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক ডিম সেদ্ধ করার একটি ভালো উপায়। প্রথমে জেনে নিই ডিম নর্মাল পানিতে নাকি গরম পানিতে সেদ্ধ করব। সাধারণত ডিম গরম পানিতে সেদ্ধ করার পদ্ধতিটি ভালো। বেশিরভাগ ক্ষেত্রে আমরা ডিম ফ্রিজে সংরক্ষণ করে থাকি। সেদ্ধ করার পূর্বে ডিম স্বাভাবিক তাপমাত্রায় আনতে হবে, তাই কমপক্ষে ত্রিশ মিনিট পূর্বে ডিম ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। এক্ষেত্রে যদি আপনার হাতে সময় না থাকে তাহলে ডিম ধুয়ে নর্মাল পানিতেই সিদ্ধ করে নিন। ডিম সিদ্ধ করতে আমরা বেশ কিছু সমস্যায় পড়ি, যেমন ডিম ফেটে যাওয়া, খোসা রিমুভ করতে অসুবিধা হওয়া, পারফেক্ট ডিম সিদ্ধ না হওয়া, অর্থাৎ টাইমিংয়ের ব্যাপার। সেদ্ধ করার সময় বিভিন্ন কারণে ডিম ফেটে যেতে পারে, যেমন ঠান্ডা ডিম গরম পানিতে দিলে, চুলার ফ্লেম বেশি বাড়িয়ে দিলে, ছোট পাত্রে বেশি করে ডিম সেদ্ধ করতে দিলে, ডিমের খোসা দুর্বল হলে। সাধারণত একটু পুরনো ডিম অর্থাৎ কয়েকদিন রেখে দিলে এবং শক্তপোক্ত খোসার ডিম থেকে সহজে খোসা ছাড়ানো যায়। আমি এখানে গরম পানিতে ডিম সিদ্ধ করার পদ্ধতিটি দেখাবো। একটি পাত্রে পর্যাপ্ত পানি দিন যাতে ডিমগুলো প্রায় এক ইঞ্চি পরিমাণ ডুবে থাকে। চুলার ফ্লেম মাঝারি আঁচে রাখুন। ডিমের খোসা রিমুভ করতে যাতে সহজ হয় সেজন্য লবণ অ্যাড করে দিন। পানি যখন গরম হয়ে আসবে, অর্থাৎ নিচের দিক থেকে ছোট ছোট বাবল উঠতে থাকবে, তখন একটি চামচের সাহায্যে আস্তে করে ডিমগুলো পানিতে দিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে ডিমের পরিমাণ অনুযায়ী পাত্র নিতে হবে। বেশি ডিম হলে অবশ্যই বড় পাত্র ব্যবহার করবেন। খোসা সহজে রিমুভ করতে লবণের পরিবর্তে ভিনেগারের সাথে লেবুর টুকরা দিতে পারেন।
এক চা চামচ হিসেবে ভিনেগার দিতে হবে, সাথে দিতে হবে লেবুর টুকরা। এছাড়া বেকিং সোডাও ব্যবহার করা যেতে পারে। ডিমগুলো সেদ্ধ হতে থাকুক, এর মাঝে কিছু টিপস জেনে নেই। এই ধরনের কেজে ডিম রাখতে হলে ডিমের রাউন্ড সাইড উপরের দিকে এবং পয়েন্টেড সাইড বা চোখা অংশগুলো নিচের দিকে রাখুন। ডিম ভাঙতে মাঝ বরাবর প্রথমে একটি সাইডে হিট করতে হবে, আবার অপোজিট সাইডে হিট করব, যাতে করে ডিম ভালোভাবে ফেটে যায় এবং খুব সহজে ডিম ভেতর থেকে বের হয়ে আসে। বন্ধুরা, এই পর্যায়ে ডিম তুলে রাখার জন্য ঠান্ডা পানিতে বরফ দিয়ে রাখছি। পানি ফুটছে এবং প্রথম ডিমটি আমি তুলছি ডিম পানিতে ছাড়ার ঠিক ছয় মিনিট পর। ডিম তুলে নিয়ে আমি এখন ঠান্ডা পানিতে রাখব এবং সাথে এটাকে মার্ক করে রাখতে হবে। তো আমি প্রথম ছয় মিনিটে উঠিয়ে রাখা ডিমটি মার্ক করে রাখছি। এর পরের ডিমটি তুলব আট মিনিট পর এবং সাথে সেটাকেও মার্ক করে রাখছি। আর তৃতীয় ডিমটি তুলব দশ মিনিট পর। এভাবে করে তুলে রাখা ডিমগুলোকে আমি মার্ক করে রাখছি এবং ঠান্ডা পানিতে রেখে দিচ্ছি। এ পর্যায়ে দেখে নিব ডিম ভাঙতে গিয়ে খোসার ছোট অংশ পড়ে গেলে উঠানোর জন্য ডিমের ভাঙা অংশ ব্যবহার করুন, এতে খুব সহজেই তুলে ফেলা যায়। আর সাদা অংশ থেকে ডিমের কুসুম আলাদা করতে চাইলে ছোট একটা প্লাস্টিকের বোতল চেপে ধরুন, কুসুমের উপর রেখে আস্তে আস্তে ছেড়ে দিন ও অন্য পাত্রে তুলে রাখুন। এভাবে করে খুব সহজে কুসুম আলাদা করা যায়। এবার আমি সর্বশেষ ডিমটি চোদ্দ মিনিট পর তুলে নিচ্ছি। ছয় মিনিট পর তুলে রাখা ডিম, এটি হাফ বয়েল, কিন্তু খোসা পুরোপুরি রিমুভ করা যাবে না, কিছু অংশ ভেঙে চামচ দিয়ে খেতে হবে। এরপর দেখে নিই আট মিনিট পর ডিমটি কেমন সিদ্ধ হয়েছে। সাধারণত আট মিনিটে যে ডিমটি সিদ্ধ হয়েছে এটি একটি পারফেক্ট হাফ বয়েল ডিম। এর সাদা অংশ ও কুসুম খুব সুন্দর সফট রয়েছে। দশ মিনিট পরের ডিমের কুসুম অনেকটা শক্ত হয়ে এসেছে, তবে পুরোপুরি শক্ত হয়ে যায়নি।
আর ফুল বয়েলড বা হার্ড বয়েল করতে হলে ডিম বারো থেকে চোদ্দ মিনিট সিদ্ধ করতে হবে। চোদ্দ মিনিটে করা ডিমটি ফুল বয়েলই হয়েছে। তো এভাবেই আপনারা ডিম সিদ্ধ করে নিতে পারেন। ডিম সিদ্ধ করার পর সাধারণ তাপমাত্রায় দুই ঘন্টার বেশি সময় বাইরে রাখা উচিত নয়। ফ্রিজে রাখলে খোসা ছাড়ানো ডিমও দুই থেকে তিন দিন ভালো থাকে। সেদ্ধ ডিমে রয়েছে সবচেয়ে বেশি পুষ্টিগুণ। পুষ্টিবিদদের মতে হার্ড বয়েল ডিম খাওয়া সবচেয়ে বেশি নিরাপদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।